Dot Initiative present Voice of Youth লিডার্সে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার পরিচয় এবং আপনি ডাকসুতে কোন পদে নির্বাচন করতেছেন?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার নাম Jinia Akter Sweety. আমি ডাকসুতে কেন্দ্রীয় ছাত্র সংসদে সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে লড়ছি এবং একই সাথে আমি নৃত্যকলা বিভাগে পড়ছি বিশ একুশ সেশন।
অনেক বছর পর আবার ডাকসু হচ্ছে, আপনার কি মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু কেন প্রয়োজন?
আচ্ছা দেখুন, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব সব জায়গায় প্রয়োজন। আমরা আমরা যদি একটু ক্লাসের দিকে ফিরে যাই, আমাদের প্রত্যেকটা ক্লাসে দুজন, তিনজন বা একজন করে আমরা সিআর দেখি। কিসের জন্য দেখি? যেন সবগুলো কাজ যেন গোছানো হয় এবং তারা যেন একটা কানেক্টিভিটি বজায় রাখতে পারে, অর্থাৎ শিক্ষক এবং ছাত্রদের মধ্যে। এবং সেই জায়গা থেকে আমরা দেখি তাদেরও একটা প্রতিনিধিত্ব আছে। আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় দেখি। তো যখন ইউনিভার্সিটি একটা বৃহৎ জায়গা, তো সেই জায়গার মধ্যে আসলে আপনার শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব কিন্তু একটা নেতৃত্ব দানের একটা নতুন চর্চা শুরু করে। এবং একই সাথে কিন্তু ডাকসুর যে প্রয়োজনীয়তা, এটা আমরা বিগত সাল ধরে কিন্তু দেখে আসছি যে পরপর নতুন নতুন যখন ছাত্র রাজনীতিতে যারা যাচ্ছে, অর্থাৎ রাজনীতির যে দলীয়করণের বাইরে গিয়ে নতুন যখন ছাত্র নেতৃত্ব তৈরি হয়, তখন আমার কাছে মনে হয় যে এই নেতৃত্বগুলো আসলে শিক্ষার্থীদের ভালোর জন্য প্রকৃত অর্থে কাজ করতে পারে। দলীয় কোনো চাপমুক্ত জায়গা থেকে তারা কাজ করতে পারে এবং শিক্ষার্থীদের যেই চাওয়া পাওয়া সেখান থেকে তারা দলীয় এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে গিয়ে আসলে কাজ করতে পারে।
আপনি যদি নির্বাচিত হন তাহলে সাহিত্য অঙ্গনে আপনি কিভাবে আরো বেশি বেশি তরুণদেরকে সম্পৃক্ত করবেন, এ নিয়ে আপনার কোনো আলাদা করে কোনো পরিকল্পনা আছে কিনা?
জি অবশ্যই। আমি বিশেষ করে হচ্ছে যারা এই মুহূর্তে দেখছেন আমাকে, তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমাদের যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে আমি বলি আমি নিজে দিনাজপুরের মানুষ, তো এরকম বরিশাল, দিনাজপুর, রংপুর, এরকম বিভিন্ন অঞ্চল ভিত্তিক জায়গা থেকে কিন্তু আমরা আলটিমেটলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসি। তো আমরা দেখি অনেক সময় আমাদের যে আঞ্চলিকতা, হ্যাঁ, সংস্কৃতি বা সাহিত্য একটা ব্যাপক বিস্তৃত একটা বিষয়। তো সংস্কৃতির মধ্যে আমরা বলতে পারি আমাদের যে অঞ্চলভেদে আমাদের ভাষা, পোশাক, এই সব কিছু কিন্তু আমাদের সংস্কৃতির সাথে জড়িত। তো আমি নিজে পারফর্মিং আর্টস, নৃত্যকলার মানুষ, আমার যেরকম অন স্টেজ কাজ আছে, ব্যাক স্টেজেও অনেক কাজ আছে। তো আমরা অনেক সময় ভাবি যে আমরা যারা নাচ গান করি সেটি মনে হয় সংস্কৃতির সাথে সম্পৃক্ত, কিন্তু অবশ্যই এটা একটা অংশ, কিন্তু একই সাথে আমাদের নিজস্ব প্রত্যেকটা কালচার, আমি এখন আপনার সাথে কথা বলছি, কিছুক্ষণ পরে আমি কি করব, এবং একই সাথে হচ্ছে আমার যে প্রতিনিয়ত জীবনযাপন সেটাও কিন্তু একটা সংস্কৃতিরই অংশ। তো সবকিছু মিলিয়ে আমাদের যে নতুন ধারার সংস্কৃতি, অর্থাৎ নতুন প্রজন্মের কাছে হচ্ছে আমাদের যে আঞ্চলিকতা এবং একই সাথে আমাদের ভাষা, আমাদের পোশাক, আমাদের যে ঐতিহ্য, সেগুলোর একটা চর্চা এস্টাবলিশডের একটা জায়গা নিয়ে আমি কাজ করতে চাই, বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়। কারণ আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসলে আতুর ঘর আমাদের বলা হয়, যেটা সারা বাংলাদেশে আসলে ছড়িয়ে পড়ে। তো প্রান্তিক অঞ্চল থেকে আমরা যারা আসি, কিংবা একই সাথে আমাদের ঢাকার পুরান ঢাকার চমৎকার কিছু ঐতিহ্য আছে, তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এগুলোকে সংরক্ষণ এবং চর্চা থেকে শুরু করে এই সব কাজ কিন্তু আমরা ধাবিত করতে পারি একই সাথে।
আপনি কোনো বিশেষ উদ্যোগ নেবেন কিনা, মানে কোনো কোনো বিশেষ উদ্যোগের প্ল্যান আছে কিনা?
বিশেষ উদ্যোগ তো নিশ্চয়ই রয়েছে, যেমন ধরেন ডাকসু কেন্দ্রিক ধরে আমার কিছু হচ্ছে পাবলিকেশনের ইচ্ছা আছে, কিছু সাময়িকী তৈরি করার ইচ্ছা আছে। অর্থাৎ বিবি, আমি কিন্তু ডেস্ক রিপোর্টার হিসেবে কাজ করেছি বিগত সময়।
বিগত সময় আপনি কোনো পাবলিকেশন সময়কে
আমি মিডিয়াতে তিন তিন চার বছর যাবত ধরে কাজ করে আসছি। অর্থাৎ ফার্স্ট ইয়ারের আগে থেকেই আমার একটা কাজের সূত্র পাত ছিল মিডিয়াতে, যেখানে আমি বিভিন্ন রকম কন্টেন্টও বানাতাম, পুরান ঢাকা সহ, ঘোড়াগাড়ি সহ এবং চা সহ বিভিন্ন ধরনের ঐতিহ্যকে নিয়ে আমি কন্টেন্ট মেকিং করতাম একটা সময়। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে নতুন কিছু এস্টাবলিশড আমরা তৈরি করতে পারি। তো ডাকসুর মধ্য দিয়ে আমরা কিন্তু একটা সাময়িকী প্রকাশ করতে পারি, কিছু পাবলিকেশন। দেখেন আমাদের অনেকগুলো ডিপার্টমেন্ট ভিত্তিক, জাপানিজ বলেন, চাইনিজ বলেন, অনেকগুলো কিন্তু ল্যাঙ্গুয়েজ ভিত্তিক ডিপার্টমেন্টও আছে, তাদেরও কিন্তু ভিন্ন ভিন্ন কালচার আছে। তো আমরা যখন এই ধরনের কথাগুলো বলছি, তাদের মধ্যে থেকে চাইলে আমরা কিন্তু নতুন কিছু লেখনী পাবো।